দেখুন বন্ধুরা, আমাদের ক্ষেতে কত বড় একটা mete alu হয়েছে।
এই mete alu দিয়ে koi mach দিয়ে আমাদের তরকারি হবে। koi mach দিয়ে mete alur torkari খুব সুন্দর, খুব স্বাদের তরকারি।
koi মাছ ধরে দেখাই, koi মাছ ধরো একটা, একটা koi মাছ আমি ধরবো বন্ধু, ধরে দাও।
তোমার ভয় লাগতেছে?
হ্যাঁ, আমার ভয় লাগছে।
হাত কিন্তু কেটে ফেলবে,
না, আমি ধরবো না, আমি মরাটা ধরবো।
দেখছো?
এই যে এই মরাটা। বন্ধুরা দেখুন কত বড় koi মাছ। আর গালের মধ্যে ঢুকে গেছে। দেখুন বন্ধুরা কত বড় একটা koi মাছ। koi মাছ আজকে সেই আমাদের ক্ষেতের mete alu দিয়ে করবো, রান্না হবে।
রান্না হবে।
এই দেখো ছাই মাখিয়ে দিয়েছি, দেখো বন্ধু,
তোমারটা তো পাও, আমারটা কেনা। আমার
এই দেখো
koi মাছ বড় শক্ত মাছ, এক কাটতে কত যে কষ্ট।
ছাই মাখিয়ে দিয়েছি, কত বড় koi মাছ।
আমারটা এই যে পাশে
বন্ধু দেখো এই মাছটা কত শান্ত সভ্য। কলা পাতা কাটা হয়নি তো।
ওই তো কলা পাতা নিয়ে এসো, নিয়ে এসো, কলা পাতা নিয়ে এসো।
হ্যাঁ, কাটবো তো।
এই তো একটা কাটা হয়ে গেল,
ও কই বাবাজি বলো,
কেটে ফেলছি, মরে গেছে,
তাহলে এটা একবার ধরে দেখো জীবিত আমরা মরাতে ধরো।
মরে গেছে। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছ ধুতে যাবো।
কোনটা তুলবো বন্ধু, শাক আলু নাই mete alu?
হ্যাঁ, আলু আলু নিয়ে যাও।
আমি নিচ্ছি।
দেন
আমার মাছ ধোয়া হয়ে গেছে, এখন আমি আলুটা কেটে নিচ্ছি।
আলু কাটতেছি।
হ্যাঁ, মাটির আলু, নিজের ক্ষেতের আলু।
তাহলে আরো অনেক রয়েছে, সেইগুলো না খেয়েও তোমরা।
এই দেখেন আলু।
আমাদের ক্ষেতের আলু। ও বন্ধু আমি এখানে বসছি।
ওর তেলটা ছিটে দেবে।
আমার মাছ ধোয়া হয়ে গেছে, আমি এখন মাছটা ভেজে নিচ্ছি। না, ওটা না,
আলু কাটা হয়ে গেছে।
ওখান থেকে ডাল দাও, শুকনো ডাল, কাটাইনো না।
এই দেখেন বন্ধুরা,
আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি।
ও বন্ধু, আজকে কি মজারই রান্না হবে?
হ্যাঁ, মাছটা একটু কড়া ভাজা দিয়েছি, আলু দিয়ে রান্না করব তো।
মাছটা লাল লাল হয়েছে।
হ্যাঁ, লাল লাল করেই ভেজেছি। জিরে দিয়ে দিচ্ছি, আমি সবজি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আমি জিরে দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি,
শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছে।
শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি তরকারিতে জল দিয়ে দিচ্ছি। তরকারিটা একটু ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি।
একটু দাও তো, আমি তো টেস্ট করে দেখি আমার বন্ধু কেমন রান্না করেছে।
দেখো দি বন্ধু,
আর লাগবে না,
একটু নাও।
হয়ে যাবে বন্ধু।
এখানে বসে, এখানে বসে।
আহ, কি সুন্দর গন্ধ তো চেখে দেখো।
দেখো দেখো তুমি দেখো।
এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর। আপনারাও যদি খেতে চান আমাদের বাড়ি চলে আসুন।
এখন আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি।
এখন তরকারি দেখাচ্ছে, ওনাদের দেখা যাবে না।
ওদেরকে দিব না।
আর দেব না।
বন্ধু আমার গায়ে কিছু দিয়েছে?
বন্ধুরা খুব মজা।
খুব ভালো হয়েছে, এটা আলাদা একটা
ওই দেখেন ডিম হয়েছে, মাছে ডিম হয়েছে, খুব সুস্বাদু।
দেশি কই তো আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
দেশি করে স্বাদই আলাদা।
অনেক খেতে ভালো লাগছে।
দেশি কই দিয়ে,
মেটে আলু মানে মাটি থেকে উঠাইয়ে।
দেশি কই দিয়ে মেটে আলু খাই দেখবেন, খুব মজা।
মেটে আলু নাম, কিন্তু হয় তো কাছে।
হ্যাঁ।
হ্যাঁ
নাম মেটে কিন্তু হয় কাছে।
হ্যাঁ,
এর নাম দেওয়া ছিল গেছো আলু। তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটি আজকে এই অবধি। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনাদের আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।
খাবেন কিন্তু, খেয়ে আনন্দ পাবেন।
হ্যাঁ, আর আবার দেখা হবে পরের দিন অন্য একটা রেসিপিতে। আমরা পরের দিন কি করব? ডিমের,
পরের দিন ডিমের কোয়েলের ডিমের পাতলা রসা করবো।
আচ্ছা, পরের দিন আমরা কোয়েলের ডিমের রসা করবো। মা ভালো হয়েছে?
হ্যাঁ
তো বন্ধু ভালো রান্না করেছে?
হ্যাঁ বন্ধু খুব সুন্দর রান্না করছে বলো।
হ্যাঁ, বন্ধু খুব সুন্দর রান্না করেছে।